আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিসকাউন্ট প্রাইজে ব্লক প্রিন্টের ড্রেস এখনো আছে, ডিসকাউন্ট প্রাইসটা এখনো রাখছি। আচ্ছা, আমাদের যে ব্লক প্রিন্টের ড্রেসগুলো আছে সবগুলো ড্রেস হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েলের ভিতরে করা। হ্যাঁ, সবগুলো ড্রেস অর্ক সেঞ্চুরি ভয়েলের উপর করা, 100% কালার কস যাবতীয় যা আছে সব কিছু গ্যারান্টি সহকারে পাবেন ইনশাআল্লাহ। আমাদের শপ অ্যাড্রেসটা একটু প্রথমে দিয়ে দিই। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 133 নম্বর দোকান। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমি অনলাইনের মাধ্যমে নিব, সেটাও নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে 48 ইঞ্চি লং, প্রত্যেকটা প্যান্টের কাপড় 2.5 গজ করে দেওয়া আছে। সো আপনি একটু হেলদিও যদি হন অনায়াসে হয়ে যাবে, বা আপনি যে কোনোভাবেই কিন্তু ইনশাল্লাহ ড্রেসগুলো বানাই ফেলতে পারবেন। যদি বিন্দু পরিমাণ কালারের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তো আমি আছি, যদি বিন্দু পরিমাণ কালারের কোনো সমস্যা হয় সেটা অবশ্যই আপনি চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 950 টাকা, আর ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসটা একেবারে অল্প সময়ের ভিতরে জন্য থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনি প্রায় 60-62 পর্যন্ত বানাই ফেলতে পারবেন। আর হাতার কাপড় তো টোটালি ভাবে আলাদাভাবে দেওয়া থাকবে, হাতার কাপড় টোটালি আলাদা দেওয়া থাকবে, বুঝতেই পারতেছেন। আর অর্ক সেঞ্চুরি ভয়েল, এই ভয়েলের ভিতরে যতগুলো ভয়েল আছে তার ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি বেক্সির পরে যেটা, সেটা হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েল। জামা, ওড়না, প্যান্ট সবগুলা সেম। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু এই যে দেখছেন ওড়নাগুলা সুন্দর করে টার্সেল দেওয়া আছে, একেবারে 5 হাতের ওড়না, একটু শর্ট হবে না। আর চওড়াতে হচ্ছে ভয়েল কাপড় যতখানি চওড়া হয়ে থাকে এটাও কিন্তু ঠিক ততখানি চওড়া দেওয়া আছে। হ্যাঁ, ভয়েল কাপড় যতখানি হয়ে থাকে চওড়া, এটাও ততখানি চওড়া দেওয়া আছে। নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইনগুলা খুব ভালোই লাগবে আপনাদেরকে। আর যদি সব দিক দিয়ে 100-100 পান তাহলে আর অর্ডার করতে ভয় কিসের বলেন? আমাদের ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে প্রোডাক্ট, আপনি প্রোডাক্ট দেখবেন, খুলবেন, চেক করবেন, সবকিছু ঠিকঠাক থাকলে বাস ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে আপনি ড্রেস বুঝে নেবেন। আর যদি দেখেন যে না, আমি যেটা অর্ডার দিছি সেটা আমাকে দেওয়া হয় নাই, বা একটা অর্ডার করে আরেকটা পাইছি, সেক্ষেত্রে সাথে সাথেই আপনি ড্রেসগুলোকে রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। প্রত্যেকটা ড্রেসের কালারই কিন্তু 100% গ্যারান্টি সহকারে পাবেন। হ্যাঁ, প্রত্যেকটার সাথেই হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু সামনে এবং পিছনে দুইটা সেম কাজ করা আমাদের। হ্যাঁ, সামনে এবং পিছনে। অফার প্রাইজে মাত্র 850 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে সামনেও যেরকম কাজ, পিছনেও কিন্তু সেম প্যানেল, সেম বডিতে একই রকমের কাজ। অফার প্রাইস মাত্র 850 টাকা, একেবারে অল্প সময়ের জন্য থাকবে।
অফার প্রাইসটা হচ্ছে একেবারে অল্প সময়ের জন্য থাকবে ইনশাআল্লাহ। অর্ডারের জন্য শুধু আপনাকে স্ক্রিনশটটা দিয়ে ফেলতে হবে, আর কোনো কাজ নাই। স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার কাছে কি বাটিকের চাদর আছে ভাইয়া?
হ্যাঁ, ওই পাশ দিয়ে আসেন, ভিডিও করতেছি, ওই পাশ দিয়ে আসেন।
বাটিকের চাদর আছে?
প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। হ্যাঁ, অফার প্রাইস 850 টাকা। এই ড্রেসটার জন্য কিন্তু অনেকে অপেক্ষায় ছিলেন। এই ড্রেসটা গেছে লাইভে আগে আগে শেষ হয়ে গেছিল, আগে শেষ হয়ে গেছে বলতে হচ্ছে এই কালারের কাপড়টা একটু ক্রাইসিস ছিল। আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবেল স্টক আছে, যার যে কয় পিস লাগে আপনি নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা প্যান্ট, জামা, ওড়না, সেলোয়ার যা আছে সবকিছু কিন্তু সেম কাপড়ে দেয়া। হ্যাঁ, আচ্ছা, সাদার ভিতরে কালো পছন্দ কাদের? এইটা কিন্তু সাদা কালোর ভিতরে নতুন ডিজাইন, সাদা কালোর ভিতরে হচ্ছে এটা নতুন। অফার প্রাইস মাত্র 850। অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে শুধু ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। টকটকে লাল জামা, ওড়না, সেলোয়ার, প্যান্ট যা আছে সবকিছুই রেড কালার। এটা হচ্ছে ব্লুর সাথে ফেরোজা। অফার প্রাইস মাত্র 850 টাকা। হ্যাঁ, নর্মালি হচ্ছে 950 টাকা, অফার প্রাইস হচ্ছে 850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, বা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা 133 নম্বর দোকান।